মোহতারাম হাজরিন, আমি এমন একটা ওষুধের কথা বলবো, এই ওষুধটা যদি নিয়মিত কেউ খেতে পারে, নিয়মিত যদি এই ওষুধটা খেতে পারে, দুইটা তিনটা উপকার সে পাবে, তিনটা উপকার সে পাবে। আগের মানুষরা এটা খেত, আগের মানুষরা এটা খেত, তারা এটাকে অ্যান্টিবায়োটিক মনে করত, কিন্তু আমরা এখন এটাকে খাইতেই পারি না। আমাদের সন্তানরা তো এটার ঘ্রাণই শুনতে পারে না। মানে আছে না? আছে। তো এই ওষুধটা যদি আপনি খেতে পারেন, আগে উপকারিতাটা বলি, কারণ মানুষ এখন আগে লাভের কথা চিন্তা করে, তারপর কাজ। এজন্য কি লাভ হবে সেই লাভের কথা আপনাদেরকে আগে বলি। যে ওষুধের কথাটা বলবো, এই ওষুধটা যদি আপনি নিয়মিত খেতে পারেন, তাহলে নাম্বার 1 উপকারিতা হলো আপনার শুক্রাণু বৃদ্ধি পাবে। কি বৃদ্ধি পাবে? শুক্রাণু। শুক্রাণু না থাকলে কিন্তু আপনার সন্তান হবে না। এজন্য আপনার শুক্রাণু বৃদ্ধি পাবে, এটা হলো 1 নাম্বার। ডক্টরদের কাছ থেকে তো আপনারা কত কিছুই শুনেছেন, এবার হুজুরদের কাছ থেকেও শোনেন। হুজুররাও ডাক্তারি পারে। হুজুররা ডাক্তারি করলে, চিকিৎসা করলে করে কোরআন হাদিস থেকে, আর ডাক্তারি তো পড়ে করে, তারা যে পড়ে করে ওই পড়াটাও দেখেন বৈজ্ঞানিকরা হাদিস থেকেই নিয়েছে রিসার্চ করে। এজন্য যে ওষুধটা বলবো, এই ওষুধটা নিয়মিত খেলে 1 নাম্বার উপকারিতা ফায়দা হলো আপনার শুক্রাণু বৃদ্ধি পাবে। নাম্বার দুই, আপনি যদি এই ওষুধটা সেবন করতে পারেন নিয়মিত, তাহলে আপনার হার্টের সমস্যা দূর হয়ে যাবে, হার্ট ভালো থাকবে, হার্ট ভালো থাকবে। কয় নাম্বার হইল? 2 নাম্বার। নাম্বার 3, আপনি যদি এই যে ওষুধের কথা আজকে বলবো এই ওষুধটা সেবন করতে পারেন, তাহলে আপনার 3 নাম্বার ফায়দা, আপনার লিভার ভালো থাকবে, লিভার ভালো থাকবে এবং পাশাপাশি আপনার ঠান্ডা কাশি থাকলে ওইটাও দূর হয়ে যাবে। এখন এই ওষুধটা কি আমাদের জানা দরকার আছে না? কি বলবো?
নাকি না বলে চলে যাব? বলতে বলতে কইবেন যে হুজুর আপনি উপকারিতা বললেন কিন্তু ওষুধ তো বললেন না, পরে আমারে গাইল লইবেন, আমারে বকবেন। যাই হোক, ওষুধটা হইল আপনি প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে, প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে এই ওষুধটা সেবন করবেন। ঔষধটা হলো আমাদের বাড়িতে সবসময় থাকে আদা এবং রসুন। কি? আদা এবং রসুন। এই আদা এবং রসুন দুইটাকে কুচি কুচি করে কাটবেন। কুচি কুচি করে কেটে এক চামচ, যে ছোট চামচ আছে এই ছোট চামচের মধ্যে, একটা চামচের মধ্যে আপনি এক চামচ মধু নেবেন। কি নেবেন? মধু। এটা হয়তো একটু দামি। আপনি এক চামচ মধু নেবেন এবং এই আদা এবং কি বললাম রসুন কুচি কুচি করে কেটে এটার সাথে মিক্স করে আপনি খাবেন। আপনি যদি এটা খেতে পারেন তাহলে আপনার এক নাম্বার উপকার হলো শুক্রাণু বৃদ্ধি পাবে, হার্ট ভালো থাকবে, লিভারের অনেক উপকার হবে। এই আমলটা করে দেখেন, এই ওষুধটা খেয়ে দেখেন, আপনার জীবনে অনেক সাফল্য আপনি পাবেন। আপনি এই কাজটা করে দেখেন।